হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের ন্যায় আজও আপনাদের সাথে মৌমাছির চাষের জন্য গুরুত্বপূর্ণ একটি উপকরণ সামগ্রী নিয়ে হাজির হয়েছি, সেটা হলো কুইন এক্স ক্লোডার। তো আমরা যারা বিশেষ করে মৌমাছি চাষাবাদ করি এপিস সেরানা অথবা মেলিফেরা, তো এই কুইন এক্সক্লোডারটা কিন্তু আপনার দুই মৌমাছির ক্ষেত্রেই চাষে প্রযোজ্য হয়ে থাকে। তো এপিস সেরানা মৌমাছি আমরা যারা বাসা বাড়িতে একটা দুইটা বক্স আকৃতিতে চাষাবাদ করে থাকি, সেই ক্ষেত্রে আপনারা এই কুইন এক্সক্লোডার ব্যবহার করলে কি সুবিধা এবং না করলে কি সুবিধা সেই বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখুন, এটা হলো একটা কুইন এক্সক্লোডার নেট। এখানটা শুধু শ্রমিক মৌমাছি চলাচল করতে পারবে, হ্যাঁ, রানী মৌমাছি কিন্তু কখনো চলাচল করতে পারবে না। অর্থাৎ আপনি যদি দুই পার্টের বক্স ব্যবহার করেন, যেমন বুট চেম্বার বাচ্চা অংশ এবং উপরের পার্ট হানি চেম্বার, দুই পার্টের বক্স যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে দুই পার্টের মাঝামাঝি এই কুইন এক্সক্লোডারটা ব্যবহার করতে হয়, যাতে রানী মৌমাছি আপনার নিচ থেকে উপরের দিকে ফ্রেমগুলোতে ডিম না দিতে পারে, আর যাতে আপনি উপর থেকে হানি চেম্বার বা সুপার থেকে একদম শুধু পিওর চাকের মধ্যে শুধু মধুগুলো পান, সেই জন্য কুইন এক্সক্লোডারগুলো ব্যবহার করতে হয়। তা আপনারা যারা এই কুইন এক্সক্লোডার ব্যবহার করে হানি চেম্বার বা সুপার থেকে শুধু খাঁটি মধু সংগ্রহ করতে চান ক্যাপিং করা, তো অবশ্যই এই কুইন এক্সক্লোডারগুলো ব্যবহার করবেন। তাহলে অবশ্যই আপনারা সেখান থেকেই রানী ডিম পাড়তে পারবে না এবং সেখান থেকে পর্যাপ্ত পরিমাণ মধু আপনারা পাবেন। এবং সেই মধুগুলো কিন্তু আপনারা মেশিনের মাধ্যমে কালেকশন করে আবার কিন্তু আপনারা সেখানে রেখে দিলে প্রায় এক সপ্তাহ দশ দিনের মধ্যে আবার মধু হয়ে যাবে। তো আশা করি যাদের যাদের প্রয়োজন এই কুইন এক্সক্লোডার অথবা মেশিন মৌমাছি চাষ করার জন্য কুইন গেট, কুইন এক্সক্লোডার, দোয়াদানি, মুখোশ, চাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক, যে ড্রেসগুলো আছে, সিএফ শিট, ফ্রেম, সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা সবসময় মৌমাছির বিভিন্ন উপকরণ সম্পর্কিত ভিডিও এবং মৌমাছির বিভিন্ন আপনার প্রশিক্ষণমূলক ভিডিও, বিভিন্ন চাষবাস পদ্ধতির উপরে আমরা ভিডিও করে থাকি। তো যাদের যাদের সরঞ্জামগুলো প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের সাথে নাম্বারগুলোতে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। আর যে সমস্ত ভিউয়ার্স, আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আমি তাদেরকে বলবো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সর্বোপরি যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখবেন অবশ্যই একটু ফলো করে পাশে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আবার পরবর্তীতে যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকল।